কৌশল অবলম্বন করেছিলেন।
কৌশল অবলম্বন করেছিলেন।
পৃথিবীর বুক থেকে নবুয়তের ধারাবাহিকতাকে বন্ধ করে দেওয়ার জন্য তিনি একটা শয়তানি কৌশল অবলম্বন করেছিলেন।
পৃথিবীর বুক থেকে নবুয়তের ধারাবাহিকতাকে বন্ধ করে দেওয়ার জন্য তিনি একটা শয়তানি কৌশল অবলম্বন করেছিলেন।
কি কৌশল ভাই?
কি কৌশল ভাই?
শয়তানি কৌশল। কে অবলম্বন করছিলেন?
শয়তানি কৌশল। কে অবলম্বন করেছিলেন?
ফেরাউন। কিসের কারণে?
ফেরাউন। কিসের কারণে?
নবুয়তের দরজা বন্ধ করে দেওয়ার জন্য।
নবুয়তের দরজা বন্ধ করে দেওয়ার জন্য।
তিনি একটা কৌশল অবলম্বন করলেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম।
তিনি একটা কৌশল অবলম্বন করলেন, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম।
তারা তৎকালীন যুগে মা এবং বোনেরা যদি পুত্র সন্তান তারা জন্ম দিত, তো ফেরাউনের পক্ষ থেকে আদেশ ছিল এদেরকে হত্যা করা, নাউজুবিল্লাহ বলেন।
তারা তৎকালীন যুগে মা এবং বোনেরা পুত্র সন্তান তারা জন্ম দিত, ফেরাউনের পক্ষ থেকে আদেশ ছিল এদেরকে হত্যা করা, নাউজুবিল্লাহ বলেন।
আর যদি কন্যা সন্তান হয় তাহলে জীবিত রাখা।
আর যদি কন্যা সন্তান হয় তাহলে জীবিত রাখা।
ভাই খুব সুন্দর করে বুঝবেন, সেম কোয়ালিটি বর্তমান যুগের এই ফাসেদ সরকার, এই খুনি সরকার হাসিনাও ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম।
ভাই খুব সুন্দর করে বুঝবেন, সেম কোয়ালিটি বর্তমান যুগে সরকার, এই খুনি সরকার
ফেরাউন যেমন চোদ্দশো বছর আগে নবুয়তের দরজা বন্ধ করে দেওয়ার জন্য ছেলে সন্তানকে হত্যা করার আদেশ চালু করে দিল, কন্যা সন্তানদেরকে জীবিত রাখার আইন চালু করে দিল, এই সরকারও চোদ্দশো বছর পরেই ফেরাউনের পদাঙ্ক অনুসরণ করে একই ধারাবাহিকতা অবলম্বন করে এই দিনের রাহবার যারা, জাতির রাহবার যারা, ওলামায়ে কেরামদেরকে আদেশ দিল এদের ধরে ধরে জেলখানে পাঠা আর মেয়েদেরকে জেলখানার বাইরে রাখ, নির্লজ্জা এবং ফাসাদের রাজ কায়েম করার জন্য তিনি এই নিয়ম এবং সিস্টেম চালু করেছিলেন, ঠিক কিনা ভাবে ঠিক? ফেরাউন চালু করছিল কি, যে ছেলে সন্তানদেরকে হত্যা করা হোক আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখা হোক।
ফেরাউন চালু করছিল কি, যে ছেলে সন্তানদেরকে হত্যা করা হোক আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখা হোক।
আর চোদ্দশো বছর পর ফেরাউনের পদাঙ্ক অনুসরণকারী এই খুনি এবং ফাসেক সরকার বুবু হাসিনা, তিনি ফেরাউনের মতোই একটা শয়তানি কৌশল অবলম্বন করে দিনের রাহাবার যারা, দিনের উজ্জ্বল নক্ষত্র যারা, দিনের অসাতের কথা যারা বলে, আলেম ওলামাদেরকে দোষ নির্দোষ বিবেচনা না করে ফেরাউনের মতোই জেলখানা ঢুকাইছে আর নারীদেরকে জেলখানার বাহিরে রেখা নির্লজ্জতা এবং বাতিলের মসনদ কায়েম করা পায়তলা করেছিল, ঠিক কিনা ভাই বা ঠিক?
আর চোদ্দশো বছর পর ফেরাউনের অনুসরণকারী সরকার বুবু হাসিনা, তিনি কৌশল অবলম্বন করে দিনের রাহবার যারা, দিনের সত্য যারা, দিনের কথা যারা বলে, বিবেচনা না করে বাহিরে রাখা ঠিক।
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন,
মোহতারাম হাজিরিন, ফেরাউনের মোকাবেলা, নবুয়তের দরজা তারা বন্ধ করার জন্য যতই চেষ্টা করেছে কিন্তু তারা করতে পারে নাই।
মোহতারাম হাজিরিন, ফেরাউনের মোকাবেলা চেষ্টা করেছে, পারে নাই।
কেন পারে নাই?
কেন?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা কাফিরুন।
ভাই আমি যদি হাজার চেষ্টা করি, আমার সামনে যে ইলেকট্রিক বাতিটা জ্বলতেছে এটা ফুটা নিভানোর জন্য পারবো আমি?
হাজার চেষ্টা আমার সামনে যে ইলেকট্রিক নিবানোর জন্য পারবো আমি?
আচ্ছা, আমার সামনে যিনি আছেন সকলে মিলে চেষ্টা করলাম, পারবো?
আচ্ছা, আমার সামনে চেষ্টা করলাম, পারবো?
পৃথিবীর সব মানুষ মিলে চেষ্টা করলে পারবে?
চেষ্টা করলে পারবে?
আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন যে ফেরাউন শুনে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলো আমি আল্লাহই জ্বালাইছি, ইসলামের হেফাজত আমি আল্লাহ তাআলাই করব। বাতিল পন্থীরা যতই চেষ্টা করুক ইসলামের বাতি কখনো নিভাতে সক্ষম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বাতি জ্বালাইছেন। এই স্বাধীনতা, এই শান্তিপূর্ণ পরিবেশ আমরা পেয়েছি ত্যাগ এবং কুরবানির বিনিময়ে, ঠিক কিনা ভাই? বা ঠিক? আমরা অনেক ত্যাগ করেছি, বাংলাদেশের মানুষকে রক্ত দিয়ে আমরা শিখেছি। পাঁচই মে শাপলা চত্বরের ঘটনা আমরা ভুলে যাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই অদমকে সেখানে মজুদ রাখছিলেন। আমরা কই বই করে ইনশাল্লাহ এমন ভাবে কড়াইভাবে হিসাব নিব। ইসলামের বাতিল পন্থী যারা আছে, সরকার বাহাদুর যারা আছে, তারা পড়ানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। আল্লাহ তাআলা ওই দিন আমাদেরকে দিতেছেন, কিন্তু আমাদের সামনে যারা আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিজয় যখন তোমাদের আসবে তখন তোমাদের দুই কাম। কয় কাম? খালি মাথা গরম করলে চলবে? বিজয় আসলে কয় কাম? দুই কাম। হ্যাঁ রাসূল, যেই মক্কা থেকে আপনাকে ঘাড় ধরে বের করে দিয়েছিলেন, ফালা নুওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। আহা, আমার নবীকে যখন মক্কার বেঈমান কাফেররা নিজের মাতৃভূমি থেকে যখন ঘাড় ধরে বের করে দিতেছিলেন, বিশ্বনবী বারবার নিজের জমিন থেকে যখন যাইতেছিলেন, বারবার ছোট্ট শিশুকে যখন আমরা বিদায় দেওয়া দেই, মায়ের দিকে তাকায়, আমার নবী বারবার মক্কার দিকে তাকাইতেছিলেন। রসুলের এই করুণ মায়া এবং ভালোবাসা দেখে আল্লাহ তাআলা বলেছেন, ওগো নবীজি, বারবার মক্কার দিকে কেন আপনি তাকান? আদেশ হয়েছে আপনি মদিনা যান। অচিরেই আমি আল্লাহ তাআলা মক্কার সাধারণ বীর হিসাবে নয়, মক্কার প্রেসিডেন্ট হিসাবে আমি আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে আসবো। ঠিক কিনা ভাই বাটি? রসুল মনে সান্ত্বনা পেলেন, এবার মদিনার দিকে রওনা দিলেন। কিছুদিন যাইতে না যাইতেই সময়ের ব্যবধানে সাধারণ বীর নয়, বরং মক্কার প্রেসিডেন্ট হিসাবে আল্লাহ তাআলা আমার নবীকে মক্কায় আবার ফেরত দিছে। ঠিক কিনা ভাই বলেন? তো আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে আমাদের মসনদ, আমাদের চেয়ার, আমাদের মসজিদ, আমাদের মাতৃভূমিকে আল্লাহ তাআলা আবার ফেরত দিয়েছেন। কিন্তু এখন আমাদের কাজ দুইটা। কয়টা? এক নাম্বার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এখানে বিজয় আসার পর দুইটা কথা বলেছেন। এক নাম্বার, নামাজ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে ভাই? নামাজ কায়েম করতে হবে। আর দ্বিতীয় নাম্বার, কুরবানি করতে হবে। কুরবানি বলতে আমরা শুধু গরু, ছাগল, হাঁস, মুরগি জবে করা, এটারে কুরবানি বলি? কুরবানি বলতে জানের কুরবানি, কুরবানি বলতে মালের কুরবানি, কুরবানি বলতে সময়ের কুরবানি, কুরবানি বলতে আমাদের ইমানের কুরবানি। ঠিক কিনা ভাই? বা ঠিক? আজকে থেকে আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে দীপ্ত প্রমিস গ্রহণ করি, আমাদের সামনে বাতিল যেই কোনো ফেরকা আসুক না কেন, জীবনের শেষ রক্ত দিয়ে হলেও পৃথিবীর বুকে ইসলামের ঝান্ডা আমরা উত্তোলন করেই ছাড়বো, ঠিক কিনা ভাই? ঠিক। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই মৃত্যুর অবধি পর্যন্ত ইমানের উপর বহাল থাকার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ ইমাম দীপ্ত আলোচনা করার জন্য। ভাইজান, আমরা যারা একত্রিত হয়েছি আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ।